আপনাদের এত ভয় কেন? আওয়ামী লীগের এত ভয় কেন একটা অবাধ সুষ্ঠু নির্বাচন দিতে? এখন কি বলবো, মানুষ কি সব আহম্মক হয়ে গেছে? আপনারা করলেন, প্রথম দিকে যখন ক্ষমতায় ছিলেন তখন আপনারা রাজনৈতিক দলগুলোকে নিষিদ্ধ করেছেন, বহুদলীয় গণতন্ত্রকে শেষ করেছেন। আর সেই বহুদলীয় গণতন্ত্রকে ফিরিয়ে এসেছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। আপনারা পার্লামেন্টারি ফর্ম অফ গভর্নমেন্ট থেকে সরে গিয়ে তখনই আপনারা কিন্তু প্রেসিডেন্সিয়াল ফর্ম অফ গভর্নমেন্ট করেছিলেন এবং সেই প্রেসিডেন্ট আজীবন থাকবেন, এটাই ছিল তখন আপনার তাদের সেই পার্লামেন্টে মাত্র 11 মিনিটের আলোচনায় তারা সেই আইন পাশ করেছিল। আজকে আবার দেখেন, আমি যে কথাটা সবসময় বলি, আজকে আবার সেই একইভাবে তারা ওই একদলীয় শাসন প্রতিষ্ঠার জন্যে, বাকশাল তৈরি করার জন্যে তারা কিন্তু প্রায় বহুদূর এগিয়ে গেছে। এবার এটা করছে তারা সুকৌশলে, যেটা একটা গণতন্ত্রের একটা লেবাস, একটা ছদ্মবেশ, একটা আলখাল্লা পরিয়ে দিয়ে নির্বাচন করে। বলে আমরা তো নির্বাচন করছি, বিরোধী দল নির্বাচনে না আসলে আমরা কি করব? তারা বলে এমন নির্বাচন করছো যে যে দলে দেশের কোনো রাজনৈতিক দলই অংশগ্রহণ করতে চায় না, 63টা দল তার নির্বাচন বর্জন, একটা দলকে যারা কোনো রকমের রেখেছে, তাও তো কিভাবে রেখেছে আপনারা জানেন, বাঘ বটোয়ারা দিয়ে, রুটি হালুয়া রুটি সবকিছু দিয়ে আসন বন্টন করে তাকে তারা রেখেছে। তারাও বলেছে, তখনও বলেছে, আবারও বলছে যে দেশে কোনো নির্বাচন হচ্ছে না। কাদের সাহেব কিন্তু তার আগে বলেছেন যে নির্বাচন হচ্ছে না, এখানে আওয়ামী লীগ যেভাবে চাইবে, সরকার যেভাবে চাইবে সেভাবে নির্বাচন হবে। তা আমরা তো বারবার বলেছি যে আমরা তো ভাই ক্ষমতায় যেতে চাই না, আমরা একটা সুষ্ঠু অবাধ নির্বাচন চাই। আমরা চাই যে মানুষ তাদের যে প্রতিনিধি নির্বাচন করবার যে ক্ষমতা সেটা প্রয়োগ করতে পারুক, ভোট দিক, যাকে ক্ষমতায় নিয়ে আসবে তারা তাকেই আমরা মেনে নেব। আপনাদের এত ভয় কেন? আওয়ামী লীগের এত ভয় কেন একটা অবাধ সুষ্ঠু নির্বাচন দিতে? ভয় এই জন্যে তারা এই গত 15-16 বছরে যে অপকর্মগুলো করেছে, সেই অপকর্মে তারা সারা দেশে তন্ন তন্ন করে খুঁজলেও তাদের সমর্থক খুঁজে পাবে না। এখন যে আপনারা যে উপজেলা নির্বাচন করছে, দেখেছেন তো আপনারা,